আসসালামু আলাইকুম। আজকে আমার ফার্মের নতুন ফার্মের কাজে হচ্ছে আজকে তৃতীয় দিন। তৃতীয় দিন এই ওই তার উপরে উঠবো, বাটামের আগে মনে করে তার উঠা দিন।
না বড় ভাই, নোবেল দেওয়া দরকার তো আপনার। নোবেল নোবেল নোবেল
তো আজকের কাজ হচ্ছে,
আপনার তো নোবেল দেওয়া দরকার। নোবেল
আজকে হচ্ছে টিনের হলো কাঠগুলো লাগানো হয়েছে উপরে আপনার দুই দুই কাঠ। আর গত পর্বে দেখাইছিলাম আপনার এই খুঁটির উপরে কাঠগুলো লাগানো হয়েছে, দুই দুই কাঠ লাগাই লাগানো হয়ে শেষ করছে।
ধরান কে ধরান কে
তারপরে হচ্ছে যেটা বিটা টিন লাগাবে দুই এক কাঠ, এটা বিটা এখন ওই কাঠটা সেটিং করতেছে ওই যেখানে আমাদের মিজান, মিজান মিস্ত্রি মাঝে মধ্যে কাম ফাঁকি দেয়।
না আপনি মরতা অপমান করতেছেন,
না সব ঠিক আছে, কিন্তু তুমি যে যে এই কি জানি কয় তার কাটাটি বেঁকা করে দাও না, এই দুঃখটা আরো কই রাখুম কও।
খুব একা করে
ওই যে দুই কাঠ যে জোড়া দিছ, হ্যাঁ না হেডে হেডে এটা যে যে ভিডিওতে কই দিছি,
এটা এটা তো দেখা করুন। কাম শেষ হয়েছে নাকি আপনি? কাম শেষ হওয়ার আগে এই যে বামার ঢুকাই দেন, তাইলে কি হবো?
আমার চোখে যেটা পড়ে ওটা তো আমি ধরাই দিই তোমাকে। তো হচ্ছে কাজের শুরু, এই পর্যন্ত কাজ, তো আরো কাজ করুক। যেখানে কাটা নাইছে অনেক, মোটামুটি আমাদের পনেরোশো ফিট এক দুই কাটা হয়েছে।
জীবন মানে
আর এই যে বসে আছে যে, সে হচ্ছে কন্ট্রাক্টর, কাজ করে, এখন হচ্ছে বসে রেস্ট নিতেছে। আর ওরা সবাই উঠছে উপরে।
এখনই তো লাগে। জোড়ায় দিলে মনে করেন যে কোনোগুলো মনে করেন যে গ্যাপে পড়ে যাবে, তারা পুরা দিলে বা ফাইটা ফাইটা গেলে।
যাব যাও সুটটা। তো এখন কাজ করুক, আমি একটু পরে আসতেছি, আইসা আমি উপরে উঠবো, ঠিক আছে। বাটামগুলা ওই উপর একটা লাগানো হয়েছে, তারপর একটা লাগানো হয়েছে। আর আমি যে একটা বাটামের ভিতরে বসে আছি, আর এটার হচ্ছে চার নাম্বারটা লাগাইতেছে, এটা হচ্ছে পাঁচ লাইন বাটাম হবে। আর এটার উপরেই ই বসবে, টিন বসবে। এটার আগে আগে ফর্ম বসবে, ফর্ম বসে তারপর টিন বসবে।
স্যার এইটা বাচ্চা বই ডাইনে বামে দেখেনি।
একটা লাগানো হয়ে গেছে, এখন হচ্ছে যে এখান দিয়ে লাগা, এই এখানে লাগাইতে হবে। এই পাশে যে এখানে খালি, এই পাশে হচ্ছে আরো দুই লাইন হবে, আর এই পাশে হলো একটা লাগাইছে আর এক লাইন হবে।
দে বাটাম দে।
তো ঠিক আছে,
নিয়ে সমস্যা কি? এটা বাইরে সমস্যা নেই, বসে। আর বড় দে, ওই বড়টা দে, ওটা না, ওই বড়টা দে, ওই বড়টা দে।
টিন লাগানোর কাঠ মোটামুটি শেষ, ওই পাশ হয়ে গেছে। আর এখন হলো এই পাশে কিছু কাঠ বাকি আছে। আর আমাদের নতুন সেটে হচ্ছে সিমেন্ট টিন দিতেছে, এই যে সিমেন্ট টিন আনা হয়েছে এই যে গাড়িতে।
ভাই একটু হাতে দিন তো।
এখানে টিন হচ্ছে আট ফিট আর হচ্ছে নয় ফিট। আমরা প্রথমে হচ্ছে লোহার যে ঢেউ টিন আছে সেটা দিতে চাইছিলাম, আর ওইটা না দিয়ে এখন হচ্ছে সিমেন্টের টিন দিলাম। এটা হচ্ছে আপনার গরমের দিনে গরম কম লাগে, আর শীতের দিনে ঘরটা ঠান্ডা হয় খুব দেরিতে, এই কারণে এই টিন দেওয়া। আর কাঠের ফ্রেম মোটামুটি হয়ে গেছে, এই কাঠগুলা লাগানো হয়ে গেছে। কাঠ লাগায় এখন হচ্ছে এই টিনগুলা লাগানো হইতেছে, যে এখানে শুরু করছে। এখানে মোটামুটি দুই চার ছয় আটটা টিন লাগানো হয়ে গেছে প্রায়। এই যে এখানে হচ্ছে সিমেন্টের টিনের মানে ফার্ম দেখতেই সুন্দর লাগে, মানে একবারে যদি আপনি কাঠ ছাড়া দেখেন তাহলে মনে হয় যে ছাদ করা। তো ঠিক আছে, কাজ করুক, আমি একটু পরে আবার উঠবো চালে, উঠে তারপরে দেখাবো আপনাদের। তো আজকের জন্য কাজ হচ্ছে হলো এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত, ওই পাশে এদিকেও লাগানো হয়ে গেছে। আর এখানে একটা টিন বাকি আছে লাগানো, এটা লাগাবে হচ্ছে পরে। এটা হচ্ছে এখানে যে একটু বেড়া হবে, মানে আপনার এই উপরে যে কোনাটা, কোনা জায়গাটা, এটা হচ্ছে একটা বেড়া হবে। এটা লাগানোর পরে তারপর উপরের টিনটা লাগাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।